সুধী দর্শকবৃন্দ, নীলফামারী তারকা মেলার পক্ষ থেকে আমি কণ্ঠশিল্পী ফারুক ভূঁইয়া আপনাদের জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আমি আজকে এমন একটি নারীকে আপনাদের সামনে হাজির করেছি যিনি বিশ্বখ্যাত বিশ্বজয়ী এই নীলফামারীর কৃতি সন্তান, গোটা বাংলাদেশে যিনি নীলফামারী বাংলাদেশেরও কৃতি সন্তান, যিনি আর্চারি একজন জাতীয় মানের জাতীয় আর্চারি খেলোয়াড়। ইনি দেশে দেশের বাইরে অনেক সময় বাংলাদেশে মুখ উজ্জ্বল করেছেন, উজ্জ্বল করেছেন আমাদের নীলফামারীর মুখ। তো কেমন আছো বিউটি?
নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ। তোমার কাছে শুনতে আসলাম যে এই যে আর্চারি খেলায় তুমি কিভাবে গেলা? মানুষ তো অনেক ধরনের খেলায় যায়, হাই জাম্প, লং জাম্প, বিভিন্ন ধরনের ইয়া, কেউ আবার শিল্পী হতে যায়, তো মানে এত কিছু বাদ দিয়ে আর্চারি খেলায় কিভাবে আকৃষ্ট হলা তুমি?
তা তো অবশ্যই। আসলে আমি ছোটোবেলা থেকেই এমনি বাড়িতেও খেলাধুলার প্রতি অনেক অ্যাট্রাক্টিভ ছিলাম।
হুম,
তো তার মধ্যে স্কুলে যখন হাই স্কুলে যাওয়া শুরু করলাম তখন তো আমাদের গেম টিচার ভুবনমোহন তরফদার, ওনার হাত ধরেই স্কুল লাইফের যে খেলাগুলা, দৌড়, long jump, high jump, handball, volleyball, এগুলো শুরু করলাম আর কি।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এরপর থেকেই আস্তে আস্তে আর কি আমাদের তীরধনুটা আসলো নীলফামারীতে, তো আমাকে স্যার ইনভাইট করলো, ওখানে যাওয়ার জন্য বললো, ওখানে গেলাম, টিকে গেলাম আর কি কয়েকদিন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নীলফামারী থেকে ঢাকায়, ঢাকা থেকে এক আন্তর্জাতিক মানের খেলোয়াড় হয়ে গেছো তুমি।
হ্যাঁ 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 হ্যাঁ
ও, প্রথম কোন দেশে গেছিলে খেলতে?
প্রথমে ইন্ডিয়ায় গেছিলাম।
ও, ভারতে প্রথম খেলতে গেছিলে।
হুম,
তো বা তোমার জীবনের কোন কোন দেশে বা তুমি খেলতে গেছো এবং কোন মানে কোন দেশে তোমার সবচেয়ে বেশি ভালো লাগছে খেলে এবং সুনাম অর্জন করেছো তুমি?
আমি সব থেকে খেলছি তো অনেকগুলো দেশে, World Cup, World Championship, Youth Olympic Games, Asian Games, S A Games, Islamic Solidarity, মোটামুটি অনেকগুলো গেমস খেলছি।
হ্যাঁ, হুম
তার মধ্যে আমার সবথেকে কৃতিত্ব হচ্ছে, সাফল্য হচ্ছে আমার হচ্ছে সাউথ এশিয়ান গেমসে, যে যেটা নেপালে হয়েছে উনিশ সালে এবং ষোলো সালে, এগুলোতে অনেক ভালো রেজাল্ট করছি, অনেক পপুলার হয়েছি, সবাই আমাকে এর জন্য চেনে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আর আরও সবথেকে ভালো পারফরমেন্স করছি হচ্ছে নেদারল্যান্ডে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে।
নেদারল্যান্ডে, আচ্ছা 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 আচ্ছা। ও, তো বা, উম, এখন কি খেলার সঙ্গে আছো তো বোধহয়?
এখন এখন আসিও বলবো না, আবার নাইও বলবো না, কারণ আমি হচ্ছে পুলিশ টিমে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের টিমটা ক্লোজ হয়ে গেছে, তো এখন আপাতত টিম বন্ধ আছে, আদৌ ওপেন হবে কি না এই টেনশনে আছি আর কি।
ও, হুম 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 হুম। ও, স্বাধীন বলতে যেটা ওই যে বা, যেটা ওই যে ছাত্র আন্দোলন যেটা হলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে হবে না কেন?
নতুন করে হ্যাঁ, ছাত্র আন্দোলনের পরে যেটা, এটাই তো টেনশনে আছি। প্রায় এক বছর হয়ে গেল কিন্তু কোনো ফিডব্যাক নাই, আমরা বসে আছি বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের টিমে তো আমরা অনেক ন্যাশনাল টিমের প্লেয়ার আছি, ভালো ভালো প্লেয়ার আছি, তো সেই হিসেবে আমাদের কি হবে আমরা আসলে এখন ভুগতেছি আর কি, টেনশন কাজ করতেছে আসলে ফিউচার কি হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, হ্যাঁ। তো তোমার সাথে মনে হয় নীলফামারীর মেয়েরা বেশ আর্চারির প্রতি আকৃষ্ট হয়েছে, আরো বোধহয় কিছু আহ, খেলোয়াড় আছে তোমার পরে পরে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এখন আপনার হচ্ছে আঠারো সালের পর থেকে ভালো প্লেয়ার উঠতেছে আমাদের নীলফামারী থেকে।
হ্যাঁ, যাক, বিউটি, মানে বা, কোন খেলাটাতে তুমি বা, মানে কো- মানে বা, নিজেকে স্যাটিসফাইড মনে করছো আর কি?
হ্যাঁ, আসলে আমাদের গেম তো ইন্ডিভিজুয়াল গেম, এর মধ্যে টিম ইভেন্ট মিক্সড টিম আছেই।
হুম হুম
তো আমার আমাদের খেলাতে ইন্ডিভিজুয়ালি সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়। সেক্ষেত্রে আমার তো ওইরকম ইন্ডিভিজুয়াল রেজাল্ট আমার হতে গিয়েও হয় না। যেমন হচ্ছে লাস্ট দুই হাজার বাইশ সালে ইরাকে যখন গেম খেলি, ঠিক একই অবস্থা।
হুম
পর্যায়ক্রমে ভালো খেলতে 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 খেলতেই কোয়ালিফাই সেমিফাইনাল পর্যন্ত গেলাম, কিন্তু সেমিফাইনালে একটা শটের জন্য মানে প্রায় শুট অফ হয়ে গেছে আমাদের দুজনকার, ইন্ডিয়ান একটা প্লেয়ারের সাথে আর আমার সাথে।
হুম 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 হুম
তো ও যা মারছে আমিও এইট মারছি, ও এইট মারছে, কিন্তু নিয়ার the টেনের খেলা তো, তো ওরটা একটু এক ইঞ্চি আগাইছিল, এর জন্য আমারটা ড্রপ হয়ে গেছে, আমি হেরে গেছি।
হুম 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 হুম
আসলে এগুলো কষ্ট করা আর কি।
হ্যাঁ
সবাই ভাবছিল যে আমি উঠে যাব, ফাইনালে উঠে যাব, কিন্তু ব্যর্থতা আমারই হয়তো বা আমি আমার সাকসেসটা দিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
যাই হোক, খেলা ভালো খেলছি, এটা হচ্ছে সবথেকে বড় কথা।
হ্যাঁ
এখন ওখান থেকে সেমিফাইনালে হেরে যাওয়ার পরে আবার ভাবছি ব্রোঞ্জটা পাবো অন্তত পক্ষে, কিন্তু খেলা পড়লো আমাদের দিয়ার সাথে।
হুম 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 আচ্ছা আচ্ছা, নীল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের আরেক মেয়ে, সেও নীলফামারী।
হ্যাঁ, আমরা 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 দেশি, আমরা আবার মানে একই এলাকারইও, হ্যাঁ সেও নীলফামারী।
আচ্ছা আচ্ছা, দিয়া সিদ্দিকী।
তো এখন নিজেদের খেলার মধ্যে তো একটু।